Mohibul_Tutorial এর উপস্থাপনায় আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসে নিয়ে এসেছি ক্লাস একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার এর bangla বিষয়ের চারণ কবি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ। ১ নম্বর প্রশ্ন, চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন? সঠিক উত্তর শঙ্খ ঘোষ। ২ নম্বর প্রশ্ন, ভারভারা_রাও যে ভাষার কবি? সঠিক উত্তর তেলেগু। ৩ নম্বর প্রশ্ন, যখন সব লোপাট লোপাট হয়ে গেছে? সঠিক উত্তর নিয়মকানুন। ৪ নম্বর প্রশ্ন, গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না? সঠিক উত্তর রক্ত চুঁয়ে পড়ছে না। ৫ নম্বর প্রশ্ন, বিদ্যুৎ হয়ে উঠছে বাজ যার প্রভাবে? সঠিক উত্তর ঘূর্ণিপাকে। ৬ নম্বর প্রশ্ন, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে। ৭ নম্বর প্রশ্ন, ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে? সঠিক উত্তর প্রলয় ঝড়। ৮ নম্বর প্রশ্ন, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড় উদ্ধৃতাংশের অন্তর্নিহিত অর্থ হল? সঠিক উত্তর ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। ৯ নম্বর প্রশ্ন, কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে? সঠিক উত্তর জেলের গরাদ থেকে। ১০ নম্বর প্রশ্ন, জেলের গরাদ থেকে বেরিয়ে আসা লিপিকার স্বর রয়েছে? সঠিক উত্তর মায়ের বেদনাশ্রু। ১১ নম্বর প্রশ্ন, মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান হয়ে ওঠে? সঠিক উত্তর যুদ্ধের শস্ত্র। ১২ নম্বর প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা, ওরা বলতে যাদের কথা বোঝানো হয়েছে? সঠিক উত্তর অত্যাচারী শাসক। ১৩ নম্বর প্রশ্ন, কবিকে কখন ভয় পায় ওরা? সঠিক উত্তর যখন গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র। ১৪ নম্বর প্রশ্ন, গান তখন যুদ্ধেরই শস্ত্র হয়ে ওঠে যখন? সঠিক উত্তর কাঁপন লাগে জিভে। ১৫ নম্বর প্রশ্ন, জিভে কাঁপন লাগলে গান কি হয়ে ওঠে? সঠিক উত্তর যুদ্ধের শস্ত্র। ১৬ নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল? সঠিক উত্তর মাটিতে। ১৭ নম্বর প্রশ্ন, কবিকে ভয় পেয়ে শাসক? সঠিক উত্তর কবিকে কয়েদ করে রাখে। ১৮ নম্বর প্রশ্ন, কবিকে ভয় পেয়ে শাসক তার গর্দানে আরও শক্ত করে যা করে? সঠিক উত্তর জড়িয়ে দেয় ফাঁস। ১৯ নম্বর প্রশ্ন, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? সঠিক উত্তর ফাঁসির মঞ্চ। ২০ নম্বর প্রশ্ন, ফাঁসুরে শব্দের সাধারণ অর্থ? সঠিক উত্তর যে ফাঁসি দেয়। ২১ নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত যাকে ঝুলিয়ে দেওয়া হয়? সঠিক উত্তর ফাঁসুরেকে। ২২ নম্বর প্রশ্ন, চুঁয়ে পড়ছে না কোনো? সঠিক উত্তর রক্ত। ২৩ নম্বর প্রশ্ন, চারণ কবি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর ভবিষ্যতু চিত্রপটম।